গার্ডেন রিচ বিরাটি চেতলার পর এবার বউবাজার এলাকা। বউবাজার এলাকার আটচল্লিশ নম্বর ওয়ার্ডে রামকানাই অধিকারী লেনের কয়েকশো বছরের পুরনো বাড়ির একাংশ ভেঙে পড়ে বিপত্তি। পুরনো বাড়িটির পাশের লাগোয়া বাড়িটি ভেঙে প্রমোটিং হচ্ছিল। সেই কাজ করতে গিয়েই পুরনো তিনতলা বাড়ির দেওয়ালের একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ঘটনাস্থলে উপস্থিত উত্তর কলকাতার বিজেপির প্রার্থী Tapas Roy. কি বললেন তিনি শুনে নিন।
আমিও দেখলাম যে
কাউন্সিলরকে বলতে বললেন, কমিশনারকে বলতে বললেন, কাউন্সিলর এখানেই রয়েছেন, আপনি কিছু বলবেন তো ওনাকে?
না, ও অস্বস্তিতে ফেলে লাভ কি, আমি চিনি জানি ছোট বয়স থেকে।
তাপস
ওর বাবাও এখানকার কাউন্সিলর ছিলেন, আমি দশ বছর এখানকার কাউন্সিলর ছিলাম, বিশ্বরূপ এবার কাউন্সিলর হয়েছে, তার মাঝেও অনেকে কাউন্সিলর ছিলেন।
তখন আমাদের কোনো প্রবলেম হয়নি। তাপস যখন জিজ্ঞেস ছিল
বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে যে আমি যা অ্যাডভাইস করার এনাদের করলাম, ওরা কেএমসির কমিশনারকে চিঠি করুন, ধবল জৈন,
ডবল জৈন
বিনীত গোয়েলকে চিঠি করুন, কলকাতার পুলিশ কমিশনার, কপি দিন বোরোতে।
হ্যাঁ বিনীত।
হ্যাঁ, দুজন নাম নাম দিয়ে করতে হবে এমন কোনো মানে নেই, পদে পদে করলেও হবে। আর কপি দিয়ে দেবেন একটা ইয়েকে, কাউন্সিলরকে, আর লোকাল পুলিশ স্টেশনে
তাপসবাবু, এই বাড়ির বাসিন্দারা বর্তমানে যে পরিস্থিতির মধ্যে রয়েছেন, একদম
আমাকে একটা কপি দিলে আমি আমি ওই সিপির সঙ্গে বা কেএমসির কমিশনারের সঙ্গে কথা বলবো।
বাড়ির বাসিন্দারা যেটা বলছেন যে দীর্ঘদিন ধরে যে কাজটা চলছে, মাঝে মধ্যেই বাড়ি কেঁপে উঠছে, ফাটল দেখা যাচ্ছে, চাঙড় ভেঙে পড়ছে, তো আগামীতে তারা এই বাড়িতে কিভাবে থাকবেন?
এগুলো তো পুরোনো বাড়ি, আমি যে বাড়িটাতে থাকি, যেটা থেকে উঠে চলে যেতে হয়েছিল মেট্রোর কারণে, সেই বাড়িটা সেই বাড়িটা রাত্রে যখন শুয়ে থাকি, সেটা তো নতুন বাড়ি, সেটা তো নতুন বাড়ি মানে দু হাজার সাত থেকে আছি, দু হাজার ছয় তৈরি হয়েছিল, মানে কমপ্লিট হয়েছিল, সেই বাড়িটাও তো কাঁপে, এবং কত বাড়ি তো ওখানে ধ্বংস হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, Expose Barta.